নেতা পরিচয় দিলে মাইর হবে, কোনো কথা নাই। কারণ আমরা সেই নেতা চাই যেই নেতা আপনার সাথে পায়ে হাঁটবে রাজপথে। আমরা সেই নেতা চাই যেই নেতা জানতে চাইবে আপনি আজকে খাচ্ছেন নাকি, আপনি করছেন নাকি, আজকে বাজারের তরি তরকারির দাম বেশি নিচ্ছে না কম নিচ্ছে, আমাদের ড্রাইভার ভাইরা কি অতিরিক্ত ভাড়া নিচ্ছে নাকি কম নিচ্ছে। আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে আব্বা ডেকে তাদের লুঙ্গির নিচে পালিয়েছিলেন। আর আমরা বীরের সন্তানরা, আমরা বীরের মতো যুদ্ধের ময়দান থেকে ফিরে আসছি। এই দেশ মাতৃকার সেবায় নিজেকে বিলিয়ে দিব। যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে, মাদক সাম্রাজ্য ধ্বংস করতে গিয়ে যদি সোহেল রানার মৃত্যু হয়, কারো লাল চক্ষুকে সোহেল রানা ভয় পায় না, হাসিনাকে সোহেল রানা ভয় পায় নাই, এমপি বাহারকে অঘোষিত বাদশাহ তাকে ভয় পায় নাই, তার মতো বাহারকে খাওয়ার সময় সোহেলের নাই। তাই বলতে চাই, আপনি কোন রাজনৈতিক দল করেন, আপনার কি পরিমাণে হেনাম, ওইগুলো অন্তত সোহেল রানার সামনে বলবেন না। আপনি অত্র জনপদের অনেক কিছু ছিঁড়ে ফেলছেন, কোনো সমস্যা নাই সোহেলের। সোহেল রানার একটা লোকের কোন সমান ক্ষমতা আপনার হবে না, কারণ সোহেল রানারা জন্ম বারবার নেয় না। সোহেল রানা 24-এর দেশ স্বাধীন করার জন্য আসছে। গত জুলাইতে আন্দোলন করে আওয়ামী লীগকে মাটির সাথে মিশিয়ে দিছি। যদি এই জুলাইতেও কোনো স্বৈরাচারকে মাটির সাথে মিশাতে হয়, তাহলে আমরা কিন্তু পিছনের দিকে যাব না, আমরা পালাই না। এই দেশের পুলিশ প্রশাসন আওয়ামী লীগের কথা মতো অনেক মানুষকে হত্যা করছে, অনেক মানুষকে গুম করছে, খুন করছে, কিন্তু আজকের দিনে পুলিশ কাউকে গুম করতে যাচ্ছে না, খুন করতে যাচ্ছে না। কেন বলেন? ডক্টর ইউনূস ইন্টারন্যাশনাল খেলোয়াড়, সেই দেশের রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার কারণে এখনো আপনারা নিরাপদ। কিন্তু ডক্টর ইউনূসকে বিতর্কিত করার জন্য কিছু কুচুকরি মহল সারাদিন আপনাদেরকে কান পড়া দিবে, বলবে ডক্টর ইউনূস ভালো না। আরে আপনারা যে কতটুকু ভালো, গত 16-17 বছর আপনাদেরকে লেজ রাখতেও দেখি নাই। আর আমরা যখন আপনাদেরকে মুক্ত করে দিছি, যেই লাফ মারতেছেন জনগণ ভাবতেছে বাপরে বাপ, কুত্তার সামনে থেকে পাচ্ছি, এখন দেখি বাঘের সামনে পড়ে গেছি। সো সাবধান, গুন্ডামি করেন না। আপনার রাজনৈতিক ক্ষমতা দেখাইয়া আপনি কোন দলের কি, এসব জনগণের দেখার টাইম নাই। জনগণ এসব খায় না। জনগণ চায় মানবতার ফেরিওয়ালাদেরকে, জনগণ চায় নিরাপত্তা, জনগণ চায় দুই বেলা দুই মুঠো ভাত খাইতে। এই রাস্তার ভিতরে অটো চলে, এখানে দেখেন চান্দাবাজি নাই, টোকেন চলে এখানে? কোন টোকেন আছে? কোনতে অত্র কুমিল্লা 5 আসনের ভিতর যদি চান্দাবাজি করার চেষ্টা করে, তাহলে ল্যাংটা করে খাম্বার ভিতর তুলে রাখবো, তার কোন বাপটাকে ছোটাই আমি দেখবো। যারা এখানে সিএনজি চালান, অটো চালান, আপনাদের কাছে আমার আবদার থাকবে, কোন ধরনের ট্যাক্স টোকেন কুমিল্লা 5 আসনের ভিতর যদি আপনাদের কাছে কোনো স্বৈরাচারের বাচ্চা দাবি করে, আমি সোহেল রানাকে জানাবেন, তার ঘর থেকে তারা ধরে নিয়ে এসে জাতির সামনে ল্যাংটা করে পিটামো। আমার ভাই আজকে উলঙ্গ হয়ে মরতে হয়, সেও নাকি একটা দল করত, সেই দলের লোকেরাই আবার তাকে মারতেছে। 2024-এর আন্দোলন শেষ করার পর থেকে আজকের দিন পর্যন্ত 10 মাস চলে, 10 মাসে 150টা উইকেট ফেলাই দিয়েছে নিজের দলে। কেন? আপনাদেরকে এই ক্ষমতা কি দিল? জনগণ, সাধারণ মানুষ আপনার দলের রাজনৈতিক নেতাকে হত্যা করার ক্ষমতা আপনাকে কি দিল? তার মানে হইল আপনারা ক্ষমতায় না গিয়ে নিজের দলের দেড়শো মেরে ফেলছেন, আর ক্ষমতায় যেদিন যাবেন এই দিন এই দেশে 1.5 কোটি মানুষ মেরে ফেলবেন মনে হইতেছে। সো সেই সুযোগ জনগণ দিবে না। কেন দিবে না? কারণ এক স্বৈরাচারকে বিদায় করতে যেহেতু আমাদের 17 বছর সময় লাগছে, আরেক স্বৈরাচার আসলে কেয়ামত পর্যন্ত যাওয়ার চিন্তা করবে না, খালি খাওয়ার চিন্তাই করবে। তাই এনসিপি, জাতীয় নাগরিক পার্টি এবং এই দেশের যারা দেশপ্রেমিক, ভারত বিরোধী দেশপ্রেমিক, এই দেশকে ভালোবাসে, এই মাটিকে ভালোবাসে, মাদক মুক্ত সমাজ গঠনের জন্য চেষ্টা করে, এরা কারোর সাথে নেগোসিয়েশনে যাবে না। এরা কারোর রক্তচক্ষুকে ভয় পায় না। আপনার বন্দুক আছে, গুলি করবেন, আসেন। আরে 24-এর আন্দোলনই তো মরে গেছি, নতুন করে মরার স্বপ্ন দেখাইন না, নতুন করে মারার স্বপ্ন দেখেন না, এগুলো আমরা মরে গেছি, আমাদের জানাজা হয়ে গেছে। এখন যেটা দেখতেছেন এটা ফটোকপি, এটা মারলেও তা হবে, না মারলেও তা হবে। তাই বেশি কিছু বলবো না। এখানে আমাদের জাতীয় নাগরিক পার্টি বুড়িচং উপজেলার সভাপতি মহোদয় আছেন, এখানে আমাদের সম্মানিত মুরব্বীরা আছেন, আমাদের এলাকার সুশীল সমাজের ভাইয়েরা আছেন, এবং যারা বাজারের দোকানদার আছেন, সকলকে বলবো, কোন ধরনের চাঁদাবাজ, ধাপ্পাবাজ বাজারের ভিতর যদি কোনো ধরনের স্থাপনা তৈরি করতে চায়, এমন ধরনের দৃষ্টান্ত তৈরি করতে চায়, চাঁদা দিতে হবে তার আব্বার দিনের সম্পদ, আমাকে জানাবেন, আমাকে জানাবেন, প্রশাসনকে পরে জানাবেন, আগে আমাকে জানাবেন। আমি তার সাথে খেলাধুলা করার পরে এরপরে তাকে প্রশাসনের হাতে দিব। এই জনপদের ভিতর কোনো গুন্ডামি চলবে না, চোখ রাঙানি চলবে না। অমুক নেতার ভাই, তমুক নেতার ভাই, জনগণ এসব খায় না। তাই বলতে চাই, জাতীয় নাগরিক পার্টি আপনাদের পাশে আছে। আমরা সামাজিক, মানবিক, দেশপ্রেমিক, মাদক মুক্ত সমাজ গঠনের জন্য আমরা সর্বদা প্রস্তুত। যদি এই দেশের ভিতর নব্য স্বৈরাচারের উত্থান হওয়ার চেষ্টা করে, সেটাকে আমরা ধূলিসাৎ করে দেওয়ার জন্য প্রস্তুত আছি। তাই আর বেশি কিছু বলবো না, এতটুকু বলবো, এই যে হত্যাকাণ্ড, এই যে মব জাস্টিস গিরি চলতেছে, এই যে দলীয় ক্ষমতা ব্যবহার করে তাদের চান্দাবাজি চলতেছে, আমার ভাইদেরকে গ্রামে আমাদের এক মাকে মেরে এই মাদক সেবীরা বস্তার ভিতর ঢুকে ফেলছে, এগুলোর বিষয়ে কি কোনো বিচার আছে? চরণলে যেই মহিলাকে জবাই করে হত্যা করা হয়েছিল, সেই মহিলার ফাঁসির আসামি এখন জামিনে ঘুরে। এই দেশের বিচার ব্যবস্থা কোথায় গিয়ে ঠেকে আছে? আমরা যখনই চাই সংস্কার করবো, কয় না সংস্কার লাগবে না। আমরা যখন বলি 72-এর সংবিধান পরিবর্তন করবো, কয় না না এটা আমাদের আব্বুদের সংবিধান, এটা নষ্ট করা যাবে না। আমরা যখন বলি ভারতের মতো স্বৈরাচার বেঈমান না ফরমানদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না, কয় হ্যাঁ আমাদের আব্বা, এদের সাথে আমাদের সম্পর্ক থাকতে হবে। আমরা যখন স্বৈরাচারী আওয়ামী লীগকে নিষিদ্ধের চেষ্টা করলাম, এরা সবাই বলছে আমরা এটাতে নাই। আর যখন নিষিদ্ধ করলাম তখন তো আমরা তো মনে মনে এটাই চাইছি, কত বড় বাটপার। তাই বাটপারদের সাথে কোনো সম্পর্ক নাই। সামনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনাদের স্বতঃস্ফূর্ত প্রত্যাশা, আপনারা যেটা চান, আপনার মেয়ে, আপনার মা, আপনার বোন ঘরে নিরাপদ থাকুক, সেই নিরাপত্তা দিবে জাতীয় নাগরিক পার্টি।
যারা এই দেশকে ভালোবাসে তারা দিবে, কোনো বাটপার দিতে পারবে না, কোনো মাদক ব্যবসায়ী দিতে পারবে না। এটা আমরা প্রত্যাশা দিচ্ছি, প্রতিজ্ঞা করতেছি। এবং কোন ধরনের মব জাস্টিস, কোন ধরনের গুন্ডা যদি শঙ্কুচাইলের মাটিতে, রাজাপুর ইউনিয়নের মাটিতে, বুড়িচং থানার ভিতর গুন্ডামি করে, ওই গুন্ডাদেরকে ঝুলাই দেওয়া হবে। মোটরসাইকেল নিয়ে আসে না গুন্ডারা কুমিল্লাতে, বাইন্দা রাখবেন। ওদের কোনো বাপ নাই, ওদের চুলার ভিতর বিড়াল ঘুমায়, ভয় পাওয়ার কোনো কারণ নাই। সাবধান। সোহেল রানা যেই মেসেজ দিচ্ছে, মেসেজ রিসিভ করবেন। আর নয়তো আপনাদের মতো স্বৈরাচারদেরকে, গুন্ডাদেরকে, সন্ডাদেরকে, মাদকখোরদেরকে মাটির সাথে পিছিয়ে দেবো সাধারণ জনগণকে সাথে নিয়ে। হাসিনার আমলে না যতটুকু মাদক ব্যবসা হয়েছে তার চেয়ে বেশি মাদক ব্যবসা চলতেছে আমার অঞ্চলে। আপনি রাজনীতি করবেন গাঞ্জা ব্যবসায়ীর সাথে, নেশাখোরের সাথে, নেশাখোরদেরকে আপনি ব্যবসা করার জন্য লাইসেন্স দিবেন, থানায় ওসিরে যায় বলবেন এটা আমার লোক, ধরবেন না। মানে মাদক ব্যবসায়ী আপনাদের রাজনৈতিক খরচ খরচা চালাবে। আমরা এই যে আমরা যতটুকু খরচ করছি এগুলো আমাদের পকেটের টাকা দিয়ে, আমরা কোনো মাদক ব্যবসায়ীর টাকা দিয়ে ব্যবসা রাজনীতি করি না। আপনারা দেখবেন কোন দলের সাথে মাদক ব্যবসায়ী সম্পৃক্ততা বেশি, কারা সারাক্ষণ থানার ভিতর দৌড়ায় আব্বা ডাকার জন্য। আমরা আব্বা ডাকি না, আমাদেরকে উল্টা রাখতে হয়। কারণ এই দেশটাকে আমরা স্বাধীন করে দিছি। প্রশাসন নিট এন্ড ক্লিন স্বাধীনভাবে কাজ করবে। প্রশাসনের কোনো কাজে হস্তক্ষেপ করে কোন নেতা পরিচয় দিলে তার ওইখানেই ল্যাংটা করে পিটানোর নির্দেশনা দেওয়া আছে। এই বর্ডারে গেলে নাকি অনেকে সমন্বয়ক পরিচয় দেয়। আমি প্রশাসনকে জানিয়ে দিচ্ছি স্পষ্টভাবে, যদি সাধারণ মানুষ হয় তারে তো দিবেনই দিবেন, যদি সমন্বয়ক কোন দলের নেতা বলে তার হাত দিয়ে তো ভাঙ্গা আমাদেরকে খবর দিবেন, সমন্বয়কের গোষ্ঠী মেরে দিবেন। সমন্বয়ক অথবা আমাদের দলীয় কোনো নেতা কর্মীর কাজ বর্ডারে নাই, আমাদের মামার বাড়ি, খালার বাড়ি, কাকার বাড়ি কারোর বর্ডারে নাই। কিন্তু সন্ধ্যা হতে, বিকাল হতে, দিনে রাতে 1-1.5 হাজার মোটরসাইকেল যায়, সব তাদের আব্বা কি সব বর্ডারেই বিয়ে করছে? জানতে পারেন না আপনারা? আপনাদের মন জানতে চায় না? অনেক ব্যবসায়ী আমাদের অটো ড্রাইভার ভাইয়েরা আছেন, তাদেরকে বলতেছি নিজের এলাকা, এই জন্য অনেক কিছু বলি না, অনেক কিছু দেখলেই স্কিপ করে যাই। আপনাদের অনেকের দ্বারা মাদক ব্যবসা চলে, আপনাদের গাড়ি দিয়ে নিয়ে যায়। রাতের বেলা যখন মোটরসাইকেল একটা সামনে যায় 300 কিলোমিটার গতিতে, আর আপনি চেষ্টা করেন 400 কিলোমিটার গতিতে যেতে। যেদিন চেইন টান দিয়ে দিব, কোথায় সিএনজি যাবে আর কোথায় মোটরসাইকেল যাবে হোশ পাবেন না। কে মব জাস্টিস করছে এটা বিচারকও খুঁজে পাবে না, বলে দিলাম। গাঞ্জার ব্যবসা, ফেন্সির ব্যবসায় অত্র জনপদে চলবে না। আর কোন নেতার ক্ষমতা, আমরা কোন নেতা খাই না, নেতা খাওয়ার সময় নাই। 2024-এর আন্দোলনে কোনো নেতা পাইনি রাজপথে। বহুত ডাকছি মাইক দিয়ে, আসেন, আসে নাই, আব্বার আমাদেরকে মেরে ফেলবে। আমরা গড়তে আছি, গড়তে থাকি, নিজের জীবন নিরাপদে রাখি। আর আমরা নিজের জীবনকে ঝুঁকি রেখে আজকে সোহেল রানা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে আসছে। আজকে যদি হাসিনার ওদের আম্মা যদি হাসিনা থাকতো, বলতো ওই যে সোহেলের বাসা, সোহেলকে ধরে নিয়ে আসেন। জানেন আব্বা, আমরা না আন্দোলনে যাই নাই, আমরা আপনাদের পদলেহন করতাম। আর এই সোহেল রাজাকার আলবদর, তাই বেশি কিছু বলবো না। এই জনপদের ভিতর যত ধরনের অকারেন্স হয়, যাতে আমাদের যেই ভাই মারা গেছে গতকালকে, তাকে থেতলে থেতলে বড় পাথর তার বুকের উপর মেরে মেরে তাকে হত্যা করা হয়েছে, আপনারা অনেকেই দেখছেন। আমার মেসেজ থাকবে আপনাদের কাছে, ওই সকল সন্ত্রাসীর বাচ্চারা যেন আমাদের এই জনপদে এরকম ঘটনা না ঘটাইতে পারে। নেতা পরিচয় দিলে মাইর হবে, কোনো কথা নাই। কারণ আমরা সেই নেতা চাই যেই নেতা আপনার সাথে পায়ে হাঁটবে রাজপথে। আমরা সেই নেতা চাই যেই নেতা জানতে চাইবে আপনি আজকে খাচ্ছেনটা কি, আপনি করছেনটা কি, আজকে বাজারের তরি তরকারির দাম বেশি নিচ্ছে না কম নিচ্ছে, আমাদের ড্রাইভার ভাইরা কি অতিরিক্ত ভাড়া নিচ্ছে নাকি কম নিচ্ছে, সব জানতে হবে নেতাকে। আর যেই নেতা এগুলো জানতে চাইবো না, খালি 500-1000 টাকা দিয়ে দল ভারী করার চেষ্টা করবে, ওই দলের দিকে যাবেন না। জীবনে অনেক ভুল করছেন, 1000 টাকার নোটের কাছে নিজের ইমান বিক্রি করে। এইবার যে সুযোগ আসতেছে, এই সুযোগের কারণে রক্তচক্ষু কাজ হবে না, এই ভোটটা আমাকে দিবি, খবরদার। যে বলবে ভোটটা আমারে দিবি তারে ভোট দিবেন না। প্রয়োজনে আমাদের আবুল ভাই আছে না, হেরে দাঁড়া করে দিবেন, হেরে দিবেন, হে ভালো মানুষ, বুঝতে পারছেন? তাই এইটাই বলবো, এই জনপদের মানুষকে শান্তি দেওয়ার জন্য আমরা যেন যত ধরনের অপকর্ম আছে এগুলো থেকে এই জাতিকে রক্ষা করতে পারি, এই সমাজকে রক্ষা করতে পারি, এই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা আজকে রাজপথে নেমে আসছি।